আজকেও যারা বালাম ইবনে বাউরের ভূমিকা পালন করছো, যত বড় বুজুর্গ হও, যদি নিয়ত সহি না থাকে, হতে পারে ওই অবস্থায় আল্লাহ করে দিতে পারে। কথা বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? এবার শেষ নসিহত, মাইয়াহদিল্লাহ ফাহুয়াল মুহতাদি, আল্লাহ যারে হেদায়েত দেয় সেই হেদায়েত পায়। ওয়া মাইয়ুদলিল ফাউলাইকা হুমুল খাসিরুন, আল্লাহ যারে গোমরাহি করে সে ক্ষতিগ্রস্ত হয়। তাহলে এতক্ষণ আলোচনা শুনলাম, আমরা কি কোরআনের হেদায়েত নিয়ে বাড়ি যেতে চাই? কারা কারা কোরআনের হেদায়েত নিয়ে বাড়ি যেতে চান দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। আয় আল্লাহ, তুমি দয়া করে কবুল করে নাও। এবার বালাম ইবনে বাউর ইট পাটকেল খেয়ে নিচে নেমে আসলো। যখন নিচে নেমে আসলো, আল্লাহ পাক বললেন, তুই তো দোয়া করিসনি, দোয়া করতে চাইছিলি, এই জন্য তোর শাস্তিটা দেখ কি হয়। সেই শাস্তিটা আল্লাহ কোরআনে বলে দিচ্ছে। ফামাসালুহু কামাসালিল কালবি ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস। তাদের উদাহরণ, তাদের দৃষ্টান্ত হলো কুকুরের মতো, তাড়াইলেও হাঁপায়, না তাড়াইলেও হাঁপায়। তাদের অবস্থা হলো কুকুরের মতন, দোয়া করতে চাইলো, দোয়া করতে পারল না। যখন নিচে নেমে আসলো, জিহ্বাটা কুকুরের মতন ঝুলে পড়েছে, জিহ্বার ভিতরে ওঠে না। ওই যে দোয়া করতে চাইছে শুধু নবীর বিরুদ্ধে, এই জন্য জিহ্বা কোন পর্যন্ত, নাভি পর্যন্ত জিহ্বা ঝুলে পড়েছে। ইনতাহমিল আলাইহাস ইনতাহমিল আল আলাইহি আলহাস আও তাতরুকু ইয়ালহাস, তাড়াইলেও হাঁপায়, না তাড়াইলেও হাঁপায়। জালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, উদাহরণটা সেই মিথ্যাবাদী কওমের জন্য। ফাকসুসিল কসাসা, ও নবী তুমি এই কাহিনীটা মানুষকে শোনায় দাও, লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। শেষ জামানায় যারা আসবে তারা এইটা নিয়ে যেন গবেষণা করে, চিন্তা করে যে আল্লাহর ওলিদের বিরুদ্ধে দোয়া করলে জিহ্বা নাভি পর্যন্ত নেমে যাবে। আজকে পীর মাশায়েখদের বলি, গামছা কাদেরের বলি, হক্কানি পীরদের বলি, বিপদের সময় হক্কানি আলেমদের বিরুদ্ধে তোমরা লেগে গেছো, হয়তো এমনটি হতে পারে মরার আগে আল্লাহ জিহ্বা নাভি পর্যন্ত নামাইয়ে দেবে। শয়তানেরা মারা যায়, তবু শয়তানি করেই যায়। জিহ্বা যখন ভিতরে ঢুকে বাইরে ঝুলে পড়ল, বালাম ইবনে বাউর তখন জাতির কাছে এসে যখন আর জিহ্বা ঢুকাতে পারে না, তখন সরকার বাহাদুরকে বলল, আমি তো বিপদে পড়েছি, তবু একটা ফর্মুলা তোমাদের বলে যাই, সেটা হলো মুসা আলাইহিস সালাম দীর্ঘদিন স্ত্রী শূন্য, মুসার সঙ্গে ছয় লক্ষ বাহিনী আছে, তারাও স্ত্রী শূন্য, যৌন ক্ষুধা তাদের দিলের ভিতরে হাউমাউ করতেছে। তোমাদের ভিতর থেকে বেগানা নারী অপবিত্র নারী, জেনাকারিনী নারীদেরকে ওদের কাছে পাঠিয়ে দাও। ছোট্ট একটা পোশাক নিচে পোশাক থাকবে, পরা থাকবে, বুকের উপরে ছোট্ট একটা কাপড় থাকবে, বাদাম বিক্রি করার নাম করে যাবে, গামছা বিক্রি করার নাম করে যাবে, জামা বিক্রি করার নাম করে যাবে। কাফেলার ভিতরে যখন ঢুকবে, হুজুর হইলে কি হবে দেখে আকৃষ্ট হবে, জেনা করতে চাইলে যেন না বলে না। জেনার প্রলোভন যখন ওদের ভিতরে শুরু হবে, আর ওরা যখন জেনা করবে, তখন ওই জাতি ধ্বংস হয়ে যাবে। বুদ্ধি দিয়ে যাচ্ছে কারা? ওটাও হুজুর, হেরকে শয়তান, ওটাও হুজুর। কথা বলেন ঠিক না বেঠিক? হুজুর ধ্বংস করার জন্য বুদ্ধি দিচ্ছে। আজকেও তাই দেখতেছি, পরিমণির ইতিমধ্যে বিশটা স্বামী তালাক, বিশটা স্বামী পরিমণি বাদ দিচ্ছে। এখন একুশ নম্বর স্বামী খুঁজিতেছে, কে আমার সঙ্গে বিয়ে করবা একুশ নম্বর স্বামী রে। বাহ বাহ বাহ। আমি একটা স্ট্যাটাস দিতে চাইছি, এখনো দেইনি, তবে লিখতে চাইছি। আমার satkhira ছিয়ানব্বই বছরের এক বুড়ো আছে, এই বুড়ো তোমার সঙ্গে বিয়ে করতে চায়। প্রথমে একটা ছেলের হাত ধরে কিছু দূর উঠলাম, ওই ছেলে দুই মাস ব্যবহার করলো, পরে দেখলো এর ধরে আমি ওপরে উঠতে পারবো না, আর একটা ছেলে ধরলো, সেও দুই মাস ব্যবহার করলো, পরে আর একটা ছেলের হাত ধরে আরো দুই মাস উঠলো, সেও দুই মাস ব্যবহার করলো। এভাবে করতে করতে পাঁচ নম্বর গ্রহণ করার পরে হঠাৎ করে মা হয়ে গেছে। এখন চিন্তা করলো বাপ বানাই কার, বাপ বানাই কার, পাঁচটাই তো আমারে কষেছে, পাঁচটাই তো আমারে ব্যবহার করি, তখন বাপ বানাই কার? একজনের বাপ বানাই এতদিন রেখে দিয়েছিল, ও শুধু ঝগড়া করে, তোর সন্তানের বাপ তো আমি না, আমি বিয়ে করার আগে তো তোর পেটে নড়াচড়া করত। গন্ডগোল শুরু হলো, পাঁচ নম্বর স্বামী তালাক হয়ে গেল, পরিমণি মা হয়ে গেছে, বাবার খোঁজ নাই। পরিমণি মা হয়, বাপ খোঁজ পাওয়া যায় না, ওরা সমাজে মাতব্বারি করে বেড়ায়। আর আলেমরা সতেরো আঠারো বছর পরে কিতাব হাদিসের কথা বলে, আলেমরা এখন জেল খেটে মারে। সকিনাও মা হয়, পরিমণিও মা হয়, তবে সকিনা মা হয় এক বছর এক কি বলে এগারো মাস পরে, দশ মাস দশ দিন পরে। আর পরিমণিরা মা হয় কোন জায়গাতে মা হয় কেউ জানে না, রাতারাতি মা হয়ে যায়। ঠিক তদ্রূপ সকিনার বিয়ে দিলে সকিনা যদি মা হয় অবৈধ হয়, পরিমণির বিয়ে হয়নি, পরিমণি মা হইলে কি হয়? অবৈধ হয়। আমার সমাজে যখন নেতা নির্বাচন হয়, নেতা নির্বাচনের আগে ভোটের দিন পরে ভোট দেওয়ার জন্য সবাই যায়, ভোটে সিল মারে, ভোট গণনা করে নেতা নির্বাচন। এইটাই বলে শেষ করি। সাব মাসালানিল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা আনফুসাহুম কানু ইয়াজলিমুন। ওই জাতির জন্য এটা বড় খারাপ যারা মিথ্যা ভাবাপন্ন করেছিল নিদর্শনের উপরে, এই জন্য তারা নিজেদের উপরে জুলুম করে তারা বড় ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। ও আমার বন্ধুরা, এবার ওই হুজুরির জিহ্বাটা নাভি পর্যন্ত ঝুলে পড়ল। হুজুর হাঁপায়, সারা দেশের লোকের কাছে যায়, সারা দেশের লোক কিল মারে, চাল মারে, লাথি মারে। ওইভাবে করতে করতে চল্লিশ দিনের মতন ওই হুজুর বেঁচে ছিল, লাঠি আর চর আর গুতাগাতি খেয়ে মৃত্যুবরণ করলো। এরপরে মুসা আলাইহিস সালামের জাতির সামনে মুসা আলাইহিস সালাম কি বলে দাওয়াত পেশ করলেন। সিরিয়ায় আল্লাহর কোরআনের বিধান, কিতাবের বিধান চালু হলো, জালেমেরা পালিয়ে চলে গেল। আজকেও যারা বালাম ইবনে বাউরির ভূমিকা পালন করছো, যত বড় বুজুর্গ হও, যদি নিয়ত সহি না থাকে, হতে পারে ওই অবস্থায় আল্লাহ করে দিতে পারে। কথা বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? এবার শেষ নসিহত, মাইয়াহদিল্লাহ ফাহুয়াল মুহতাদি, আল্লাহ যারে হেদায়েত দেয় সেই হেদায়েত পায়। ওয়া মাইয়ুদলিল ফাউলাইকা হুমুল খাসিরুন, আল্লাহ যারে গোমরাহি করে সে ক্ষতিগ্রস্ত হয়। তাহলে এতক্ষণ আলোচনা শুনলাম, আমরা কি কোরআনের হেদায়েত নিয়ে বাড়ি যেতে চাই? কারা কারা কোরআনের হেদায়েত নিয়ে বাড়ি যেতে চান দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। আয় আল্লাহ, তুমি দয়া করে কবুল করে নাও। আরো জোরে বলেন আমিন। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো আল্লাহ আমাদের কবুল করুক, সকলে বলুন আমিন। তোমার গাড়ি কই? রেডি নেই, একদম ফুল রেডি। আমার বলো চলে যেতে হবে।
হুজুর নুরুল ইসলাম না, নুরুল ইসলামের জামাই বিদেশ আছে, এক হাজার টাকা দিয়েছে, দোয়া চাইছে।
কেডা কেডা কেডা?
নুরুল ইসলামের জামাই।
নুরুল ইসলামের জামাই এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ কবুল করুক।
হুজুর আমি রবিউল ইসলাম, আমার মা অসুস্থ তো।
ও রবিউল ইসলাম, জি রবিউল ভাইয়ের বাসায় খাওয়া দাওয়া করলাম, ওনার মা অসুস্থ, এক হাজার টাকা দিয়েছে। আচ্ছা, সূরা ফাতিহা পড়েন, সবাই পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোন অপরাধ করিনি তবু আমি আজ কারাগারে, বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারি। কোন অপরাধ করিনি তবু আমি আজ কারাগারে, বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারে। কান্দিসি না মায়া আমার মতো হাজার সোনার ছেলে বন্দি আছে জেলখানাতে, দিনের সব কাজ ফেলে। যেই দেশেতে বিচার সেতা বলবো এসব কারে, বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারি। চোর ডাকাত আর খুনিরা পায় রাষ্ট্রপতির ক্ষমা, সৎ মানুষের জন্যে শুধু দুঃখ কষ্ট জমা। সত্য কথা বললে মাগো গুলি করে মারে, বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারি। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب الپلصراط। اللهم رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তুমি তোমার কুদরতি নয়নে কুঠুর বাড়ির এই বিশাল সমাবেশের দিকে তাকায় দেখো। দেখতে দেখতে কখন জানি রাত বারোটা পার হয়ে গেছে। হাজার হাজার মুসলমান পুরুষ আর হাজার হাজার মুসলিমা নারীরা বসে কোরআনের আলোচনা শুনেছে। আমি গুনাহগার সূরা আরাফের দুইটা তিনটা আয়াতের পরে কথা বলেছি। সর্বশেষ কোরআন শরীফ নিয়ে সবাই শপথ করেছে, আল্লাহ আমাদের সবাইকে কোরআনের রাস্তায় কবুল করে নাও, আল্লাহ আমাদের সবাইকে দিন কায়েমের পক্ষে কবুল করে নাও। রব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই মাহফিলের ইন্তেজাম যারা করলো, শোনার জন্য যারা আসলো, বলার জন্য আমরা যারা এসেছিলাম, আর মসজিদের উন্নয়ন কল্পে আল্লাহ একশত দুইশত তিরিশ বস্তা সিমেন্ট যারা দিল, লক্ষ লক্ষ টাকা দিয়ে যারা সাহায্য করলো, কিয়ামতের দিন মুসিবতের কালে এই মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায় দিও আল্লাহ। গভীর রজনীতে হাত তুলেছি, কত লোকের মা নাই, কত লোকের আব্বা জান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে রে মাওলা। যখন বাড়ি যাই ঘরটা শূন্য পড়ে আছে, সব আছে মা নাই, সব আছে বাবা নাই, সব আছে দাদাও নাই দাদিও নাই, কিছুই সঙ্গে করে নিয়ে যায়নি। আজকের এই মাহফিলে দোয়া করতেছে আমার পরিবার থেকে যত মানুষ কবরবাসী হয়ে গেছে আল্লাহ তাদের সবাইকে তুমি জান্নাতের মেহমান বানায়া দাও। কত লোকের বাপ এখনো বেঁচে আছে, মা বেঁচে আছে, দাদা দাদি নানা নানি বেঁচে আছে, যাদের আপনজন বেঁচে আছে আল্লাহ তাদের খেদমত করে জান্নাত কিনে নেওয়ার তৌফিক দিয়ে দাও রব্বুল আলামিন। গভীর রজনীতে হাত তুলেছি আল্লাহ, এই মাহফিলের ইন্তজাম যারা করলো, যে নিয়ত করে করেছে নিয়তের পরে বরকত দাও রব্বুল আলামিন। যে বাড়িতে বসেছিলাম ওই বাড়িওয়ালা এক হাজার টাকা দিয়ে তার আপনজনের জন্য দোয়া চেয়েছে, নেতারা হাজার হাজার টাকা দিয়ে তাদের মন মকসুদ পূর্ণ করার জন্য দোয়া চেয়েছেন। সকলের পরে তোমার খাস রহমত নাজিল করে দাও আল্লাহ। আমার জানা মতে পঞ্চাশ কিলোমিটার দূর থেকে পর্যন্ত লোক এখানে কোরআন শুনতে এসেছে, দশ কিলোমিটার, পনেরো কিলোমিটার, বিশ কিলোমিটার দূর থেকে লোক এসেছে। মেহেরবানি করে সবাইকে আল্লাহ সুস্থভাবে গন্তব্যস্থলে ফিরে যাওয়ার তৌফিক দিয়ে দাও। আমি যতটুকু সংবাদ পেলাম, ডিবি পুলিশ এখানে বসে বসে আমার আলোচনা শুনতেছে, প্রশাসনের ভাইরা গোপনে আমাদের আলোচনা শুনতেছে। আয় আল্লাহ, দয়া করে আমাদের সব ভাইদের পরিবারের পরে তুমি রহমত নাজিল করো। আয় আল্লাহ, সবাইকে শুভ বুদ্ধি দান করো। আমরা কারোর শত্রু নয়, এ কথাটা বোঝার তৌফিক দিয়ে দাও। একটা পুলিশের রিপোর্টে একজন মানুষের আমৃত্যু কারাদণ্ড হতে পারে, একজন পুলিশের রিপোর্টে আমার মতন জিহাদি পথে লাশ পড়ে থাকতে পারে, একজন ডিবি পুলিশের রিপোর্টে আমার মতন জিহাদির দশ বছর ও পাঁচ বছর জেল হতে পারে, আবার একজন পুলিশ ভাইয়ের রিপোর্টে আমরা বেকসুর নাজাত পেয়ে যেতে পারি আল্লাহ। এই জন্য পুলিশ ভাই, ডিবি ভাই যারা আসছে তাদের দিলের ভিতরে তোমার ভয় পয়দা করে দাও। কোরআনের জন্য, কোরআনের মাহফিলের জন্য তারা কাজ করতে পারে তৌফিক দিয়ে দাও। আল্লাহ, আমাদের এই সমাজকে তুমি একটা বারের জন্য কোরআনের সমাজ বানায় দাও। আওয়ামী লীগ আগেও ছিল, এখনো আছে। বিএনপি সরকার আগে ছিল, আর তারপরও আছে, আবারও আসতে পারে। জাতীয় পার্টির সরকার ছিল, আবারও আর আসবে কিনা আমি জানি না। আল্লাহ, ইসলামী সরকার আমার দেশে কোনো সময় হয়নি। দয়া করে আগামী নির্বাচনে ইসলামপন্থীদের বিজয় দিয়ে এদেশ কোরআনের দেশ হয়েছে আমাদের দেখার তৌফিক দাও।
মাবুদ, আমার মতো জিহাদি যদি এক লক্ষ জিহাদি মারা যায়, দেশের যতটা ক্ষতি হবে তার চাইতে কোটি গুণ বেশি ক্ষতি হবে আল্লামা সাঈদী যদি জেলখানা জেলে যদি মারা যায়। রব্বুল আলামিন, আমার দ্বারা যতটুকু উপকার হবে তার চেয়ে বেশি উপকার হবে আল্লামা সাঈদী বাইরে আসলে। আল্লাহ, আল্লামা সাঈদী বাইরে এসেছে, আলেমেরা বাইরে এসে কোরআনের তাফসীর করতে পারছে, এ পরিবেশ আমাদের দেখে মৃত্যুবরণ করার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, আমার দেশটার একটি বারের জন্য তুমি কোরআনের দেশ বানায় দাও, আমার দেশটার একটি বারের জন্য তুমি কোরআনের দেশ বানিয়ে দাও, আমার দেশটার একটি বারের জন্য তুমি কোরআনের দেশ বানিয়ে দাও। যত কষ্ট তুমি দাও দুঃখ নাই, কিন্তু কোরআন কায়েম হয়েছে দেখার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দাও। চরমোনাই আমার ভাই, হেফাজত আমার ভাই, তাবলিগ আমার ভাই, বিএনপি আমার ভাই, আওয়ামী লীগ আমার ভাই, সব ভাইকে নিয়ে আমরা কোরআনের কাজ করতে পারি তৌফিক দাও। তোমার দোস্তের খাতিরে আমাদের সকলের দোয়া মেহেরবানি করে কবুল করে নাও। আগামী বছর এখানে যেন আরো বড় আকারের মাহফিল দিতে পারে সে তৌফিক দিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।